মুর্শিদাবাদের কাঠগোলা বাগান বাড়ি, যা আজও বহু রহস্যে ঘেরা। রাত নামলেই যেখানে চলতো জমজমাট জলসা, বাদ্যযন্ত্র ঘুঙুরের তালে যেখানে বিনোদিত হতেন নবাব থেকে শুরু করে ইংরেজরা ও ধনধান্য ব্যবসায়ীরা।
হীরাবাইয়ের 244 বছর আগে একটি রাত্রি নাচিবার ডিমান্ড ছিল 5000 স্বর্ণ মুদ্রা।
এটা হলো পশ্চিমবঙ্গের মধ্যে সর্বপ্রথম চিড়িয়াখানা। পলাশির যুদ্ধের পর বিভিন্ন ঘটনার সাক্ষী হয়ে থাকা kathgola palace, এর মধ্যেই আছে একটি গোপন সুড়ঙ্গ পথ, যেখান থেকে নবাবদের আসা যাওয়া ছিল প্রতিনিয়ত।
এর ভেতর একটা গুপ্ত সুড়ঙ্গ পথ রয়েছিল।
এই প্যালেসটি নবাবদের তৈরি না হলেও তারা এবং তাদের পরিবাররা প্রতিনিয়ত এখানে আসতেন। এই প্যালেসের ভেতরেই নবাবদের মনোরঞ্জনের জন্য ছিল একটি মাছের পুকুর এবং পশ্চিমবঙ্গের সর্বপ্রথম চিড়িয়াখানা।
এই বাগান বাড়ি তৈরি হচ্ছে 260 বিঘে জমির ওপর।
কাঠগোলা প্যালেসের মধ্যেই আছে কাঠগোলা পরেশনাথ মন্দির। লম্বালম্বি এই যে ঘরটি দেখা যাচ্ছে, এটা হলো সে সময়কার রান্নাঘর।
প্যালেস মিউজিয়াম আপনারা নিজেদের বাড়িতে বসে দেখে থাকতে পারেন কতগুলো বাংলা সিনেমা সিরিয়ালের মাধ্যমে, যেমন অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাই কি।
আজকে ঘুরে নেব চার জৈন ভাইদের তৈরি kathgola palace বাগান বাড়ি। আমরা এখানে ঘোরার জন্য মানে আশেপাশে যে সমস্ত জায়গা আছে সেগুলো সাইট সিন করার জন্য টোটাল একটা গাড়ি করে নিলাম সবাই মিলে। এক একজনের ভাড়া পড়লো 120 টাকা করে। তার মধ্যে 8টা থেকে 9টা জায়গা আছে যেগুলো এনারা দেখাবে ঘুরে ঘুরে। কি ঘোরাবে এখানে?
আমরা কি কি ঘোরাবো?
হ্যাঁ হ্যাঁ,
কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, মীরজাফরের বাড়ি, মীরজাফরের সমাধি, মুর্শিদ কুলিকার মেয়ের জ্যান্ত কবর, চাঁদনি চক মসজিদ, তিরপুলিয়া গেট, বাচ্চাওয়ালি কামান, মদিনা মসজিদ, নবাব বাহাদুর হাই স্কুল, ছোটো বড়ো মিলিয়ে 14টা স্পট
মানে এত কিছু 120 টাকার বিনিময়ে এত কিছু ঘোরাবে।
সব দেখিয়ে আবার এখানে আনা হবে।
বাহ! কাকারা 150 টাকা করে চেয়েছিল, আমরা একটু দরদাম করাতে কাকা 120 টাকার মধ্যে রাজি হয়ে গেছে। সকাল সকাল ঘোড়ার গাড়ি ঠিক করে বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের অন্যতম ঐতিহ্য কাঠগোলা বাগান বাড়ি। আমি প্রথমেই চলে আসলাম মুর্শিদাবাদের কাঠগোলা প্যালেসে। তো অসম্ভব সুন্দর গাছের সমারোহে সাজানো কাঠগোলা প্যালেসের বাগান। কাঠগোলা প্যালেসের ভেতর প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবেন ঘোড়সাওয়ার চারটি মূর্তি, এদিকে একটি, এদিকে একটি এবং ওদিকে আরেকটি, ওদিকে আরেকটি। এরা হলো চার ভাই।
যাদের নাম হলো লক্ষ্মীপদ সিং দুগ্গাল, জগৎপত সিং দুগ্গার, মহিপত সিং দুগ্গার, ধনপত সিং দুগার। আমরা এখন সামনে যাব, সামনে একটি গেট আছে, ওই গেটের ওখান থেকে টিকিট কাউন্টার আছে, ওই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। তো ঢোকার সাথে সাথেই এখানে টিকিট কাউন্টার, এই হলো টিকিট, যার এক একজনের প্রবেশ মূল্য 30 টাকা এবং এই গেট থেকে ঢুকতে হবে। এবং আপনারা যদি গাইড নিতে চান তো এখানে কন্ট্যাক্ট করতে পারেন গাইড নেওয়ার জন্য।
বাগানবাড়ির অতীতের নাম কাঠগোলাপের বাগানবাড়ি। কাঠগোলাপ। এই বাগানবাড়ি তৈরি হচ্ছে 260 বিঘে জমির ওপর। বাগানবাড়ি তৈরি করান চারজন জৈন বিজনেসম্যান। গেটের সামনে ডান দিকে একটি ঘোড়ায় চড়া মূর্তি দেখে এসছেন, ওনার নাম লক্ষ্মীপদ সিং দুগার। টিকিট কাউন্টারে ডান দিকে দ্বিতীয় ভাই জগৎপত সিং দুগার, সামনাসামনি বাম দিকে তৃতীয় ভাই মহিপত সিং দুগার, গেটে ভাই ধনপত সিং দুগার। দুগার টাইটেলটা জৈন, এরা অরিজিনাল রাজস্থান জয়পুরের লোক। 1780 খ্রিস্টাব্দে বিজনেস পারপাসে মুর্শিদাবাদে আসেন। সে সময়ে ইংরেজ পিরিয়ডে চতুর্থ নবাব ছিলেন মীরজাফরের ছেলে মোবারকদৌল্লা। নবাব মোবারকদৌল্লার কাছ থেকে 244 বছর আগে 1200 টাকা দিয়ে 260 বিঘে জমি 999 বছরের জন্য চার ভাইয়ে লিজে নেন। ফার্স্ট এখানে শো করেন কাঠের বিজনেস। বাইরে থেকে বিভিন্ন ধরনের মূল্যবান কাঠ নিয়ে আসতেন, বাগান বাড়িতে ফার্নিচার তৈরি করাতেন, ফার্নিচারগুলো প্রত্যেকটি প্রভিন্সে সাপ্লাই দিতেন। নেক্সট টাইম 260 বিঘে জমির ওপর কালো গোলাপের চাষ, কালো গোলাপ দিয়ে সেন্ট পাউডার আতুর এগুলো তৈরি করতেন, সেগুলোও প্রত্যেকটি প্রভিন্সে সাপ্লাই দিতেন। সে সময় জায়গাটার নাম দেন কাঠগোলাপের বাগানবাড়ি।
এখন আমাদের যে গাইড কাকা, সেই গাইড কাকাকেই অনুসরণ করছি।
বাউরি, বাউরি অর্থাৎ মেয়েদের স্নানাগার। এগুলো বিশেষ করে রাজস্থান, দিল্লি, গুজরাটে দেখতে পাওয়া যায়। এর ভেতর একটা গুপ্ত সুড়ঙ্গ পথ রয়েছিল। এই জায়গাটা থেকে উত্তর পশ্চিম অ্যাঙ্গেলে 1.5 কিলোমিটার জগৎ শেঠের অরিজিনাল বাড়ির সঙ্গে অ্যাডজাস্ট। 1847 খ্রিস্টাব্দে ভাগীরথী নদীতে একবার ভয়ানক বন্যা হয়। সে বন্যায় জগৎ শেঠের অরিজিনাল বাড়ি পুরোটা ভেঙে ভাগীরথী নদীতে লিপ্ত হয়ে যায়। 1847 সাল থেকে সুড়ঙ্গ পথ ডাইরেক্ট ভাগীরথী নদীর সঙ্গে কানেক্টেড হয়ে যায় বা ভাগীরথী নদীর জলে পরিণত হয়ে যায়। এখন গুপ্ত সুড়ঙ্গ পথে মেন গেটে রয়েছে তালা, তালা যাবে না আর খোলা। গুপ্ত সুড়ঙ্গ পথ দেখা হলে আপনাদের সকলে ধীরে ধীরে আমার সঙ্গে হাঁটিবার পালা।
এই যে সুড়ঙ্গ পথটি আমাদের গাইড আঙ্কেল দেখালেন, এই সুড়ঙ্গ পথের যে জল, সেই জল একদম ভাগীরথী নদীর সাথে মিশে গেছে।
সকলে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সে সময়ে নাম করা একজন অয়েল পেন্টার। এনার নাম হচ্ছে world famous oil painter Italian man Michelangelo. Michelangelo মূর্তিটি ওয়ান পিস শ্বেতপাথর স্ল্যাব কেটে ছেনি হাতুড়ি সাহায্যে তৈরি। মাইকেল অ্যাঞ্জেলো মূর্তিটা তৈরি করেছেন রাজস্থান জয়পুরে একজন বাঙালি শিল্পী দিবাকর ভাস্কর। আগে মূর্তিটি ভাবে ঘেরা ছিল না, কিছু বাচ্চা ছেলেরা ইট দিয়ে ঠুকে মাইকেল অ্যাঞ্জেলো 5টা আঙুল মুখের কিছু পোর্শন ভেঙে ফেলে, পরে এটিকে ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়।
আমার পেছনেই অবস্থিত সেই মুর্শিদাবাদের সেই কাঠগোলা বাগান বাড়ি।
প্যালেস মিউজিয়াম আপনারা নিজেদের বাড়িতে বসে দেখে থাকতে পারেন কতগুলো বাংলা সিনেমা সিরিয়ালের মাধ্যমে, যেমন অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাই কি, যিশু সেনগুপ্তর বাংলা সিনেমা এক যে ছিল রাজা, এই বাড়িটিকে বাংলাদেশের ভাওয়ালের বাড়ি দেখানো হয়েছে। একেন বাবু সিরিয়াল হচ্ছে বেহুলা, চাঁদ সদাগরের বাড়ি, প্রফুল্ল, খনার বচন, মহাপীঠ তারাপীঠ, আমি সিরাজের বেগম, সমস্ত শুটিংগুলো এখানেই। প্রত্যেকটি সিনেমা সিরিয়ালে বিল্ডিংটি দেখানো হয় kathgola palace museum. এবারে আমরা সকলে kathgola palace মিউজিয়ামে ইনসাইডটা প্রবেশ করব। ইনসাইডে কোনো রকম ক্যামেরা ইউজ করা যাবে না।
কাঠগোলা প্যালেসের বাইরেটা তো দেখলেন, এখন আমরা ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে কোনো রকম কোনো ক্যামেরা ইউজ করা যাবে না। থেকে আমরা বাইরে বেরিয়ে আসলাম। ভেতরে বেসিক্যালি ক্যামেরা অ্যালাউ ছিল না, কিন্তু ভেতরে দেখার মধ্যে ছিল মানে যেই এই কাঠগোলা প্যালেসের যে মালিক, সেই মালিক যারা ওখানে বসে তাদের খাবার ঘর, ডাইনিং রুম, তাদের শোয়ার ঘর, সমস্ত কিছু ভেতরে প্যালেসের মধ্যে ছিল। তো এই যে লম্বা লম্বি এই যে ঘরটি দেখা যাচ্ছে, এটা হলো সে সময়কার রান্নাঘর। এখানেই হতো সে সময়কার রান্না, যখন ওই মালিকরা এখানে থাকতো তখন এখানে রান্না হতো।
এই ধরনের বড় বড় মাছগুলো পুকুরে পোষা রয়েছে।
এখন এটা বেশ কনস্ট্রাকশন, বেশ রিপেয়ারিং করে অন্য রূপ দেওয়া হয়েছে এটাকে।
মাছগুলো মারা যাওয়ার পর উপর সাপ রয়েছে। আমরা আমাদের বাড়িতে যে গণেশ মূর্তি পুজো করি, সুরটা বাম দিকে থাকে, এই গণেশের সুরটা ডান দিকে রয়েছে। এই গণেশকে নাগেশ্বর গণেশ বলা হয়। এই গণেশ মূর্তি একমাত্র রাজস্থানে দেখতে পাওয়া যায়।
বাগানবাড়ি মালিকপক্ষরা লখনৌ থেকে দুজন নামকরা বাইজি নিয়ে আসতেন। একজন বাইজি নাম হচ্ছে হীরাবাই।
বলে ওখানে গিয়ে ফোন করো, আমি বলে দিচ্ছি, ওখানে ফোন করো।
হীরাবাইয়ের 244 বছর আগে একটি রাত্রি নাচিবার ডিমান্ড ছিল 5000 স্বর্ণ মুদ্রা। হীরাবাইকে সে সময়ের বিশ্ব সুন্দরী বলা হতো। হীরাবাইয়ের একটা ছবি দেখতে পাবেন রাজা দেবী সিংয়ের নসিপুর রাজবাড়িতে। হীরাবাই 6 ফিট 2 ইঞ্চি লম্বাই ছিলেন, অ্যাংলো ইন্ডিয়ান। হীরাবাইয়ের সঙ্গে আসতেন দিল্লি থেকে মতিবাই। বাগানবাড়ি মালিকপক্ষরা ইংরেজ পিরিয়ডে রাজা নবাবদের ইনভাইট করে বাগানবাড়ি নিয়ে আসতেন। ওদের সুরাপান করিয়ে বাইজিনাথ দেখিয়ে নানা রকম দিক দিয়ে এনজয় দিয়ে নিজেদের ক্যাপচারে রেখে এরা জগৎ শেঠের সঙ্গে প্যাক্ট হয়ে নিজেদের বিজনেস খুব হিসাবে চালিয়ে গেছে। এই গাছটার বয়স 150 বছর। গাছটির নাম সেপচাপা। গাছের বুড়োটা পুরোপুরি ফাঁপা, এর ভেতরে কাঠ নেই, ছালের ওপর গাছ দাঁড়িয়ে রয়েছে। আমার মতো পাঁচজন লোক এর ভেতরে প্রবেশ করে রইতে পারবে।
এখানে দেখা গেল 150 বছরের একটি পুরাতন গাছ, যে গাছের ভেতরে কোনো কাঠ নেই, শুধুমাত্র ছালের ওপর এই গাছটি দাঁড়িয়ে আছে। পেছনে এই যে মন্দিরটি, এই মন্দিরটি হলো পরেশনাথ মন্দির।
এই মন্দিরটিকে বলা হয় কাঠগোলা বাগান পরেশনাথ মন্দির। মন্দির ইনসাইড রয়েছে 24 জন তীর্থঙ্করের ভেতর 3 জন তীর্থঙ্করের মূর্তি। জৈনদের প্রথম তীর্থঙ্কর আদিনাথ দেব, 23 নাম্বার তীর্থঙ্কর পরেশনাথ, 21 নাম্বার তীর্থঙ্কর পদ্মাপ্রভুর মূর্তি মন্দির ইনসাইডে রয়েছে। ইনসাইডটা প্রবেশ করে দেখতে হলে আপনাদের প্রত্যেকে গেটের বাইরে জুতো খুলে ইনসাইডে প্রবেশ করতে হবে। মন্দির ইনসাইডে ক্যামেরা ইউজ করা যাবে না।
সত্যি পরেশনাথ মন্দিরের আশেপাশে পুরো মার্বেল পাথরের চমক, পুরো।
এই পুকুরে চার ভাইয়ের ফ্যামিলি মেম্বারে কেউ কখনো স্নান করলে চার কর্নারে চারজন প্রহরী ইউজ করা হতো। এই পুকুরে মালিকপক্ষরা সে সময় বেশ কিছু বড় বড় রুই কাতলা মাছ পোষতেন। এক একটা মাছের ওই 40-50-60 কিলো অব্দি। যে মাছগুলোকে প্রতিদিন মালিকরা নিজেদের হাতে হাতে মাছকে খাবার খাওয়াতেন, ওটাই মালিকদের এনজয়। এরা মাছ পোষতেন, মাছ খাওয়াতেন। মাছ যতদিন জীবিত থাকবে পুকুরে থাকবে, মারা গেলে তুলে নিয়ে মাটি খুঁড়ে মাছের সমাধি দিয়ে দেবে। এরা জৈন, নিজেরা আমিষ খান না, কারো আমিষ খেতে দেন না। এই মাছগুলো মারা যাওয়ার পর নিচে মাটি খুঁড়ে মাছের সমাধি দেওয়া হয়েছে, ওপরে মূর্তিগুলো তৈরি করে রাখা রয়েছে সে সময়ে নিদর্শন।
কত বড় kathgola palace, দূরে কত কালারিং মাছ, খাবার দেওয়া হচ্ছে, সেই খাবারের জন্য মাছ পুকুর থেকে ভেসে উঠছে। তো এই যে পুকুরটি, এখানে যখন রানীরা স্নান করতো তখন ওই দূরে যে আপনার গম্বুজগুলো দেখা যাচ্ছে ওখানে, এখানে একটা, এদিকে একটা এবং এদিকে একটা আর এদিকে একটা, চার কোনায় চারটে গম্বুজ। এখানে পাহারাদার হিজড়ে প্রহরী থাকতো, যাতে রানীদের স্নান যাতে কেউ দেখে না নিতে পারে, সেই জন্য হিজড়ে প্রহরী রাখতো এখানে। এই হলো চিড়িয়াখানা। এটা হলো পশ্চিমবঙ্গের মধ্যে সর্বপ্রথম চিড়িয়াখানা। এর মধ্যে কোনো বাঘ ভাল্লুক নেই, কিন্তু আছে কিছু হরেক রকমের পাখি। তখন সে চিড়িয়াখানার ভেতরে ঢুকবো। টোটাল পুরোটা চিড়িয়াখানা, পাখির কিচিরমিচির শুনে বুঝতেই পারছেন। এবং এদিকে কিছু পাখি আছে খাঁচার মধ্যে। মুর্শিদাবাদের kathgola palace বাগানবাড়ি ঘোরা আমাদের এখানে আপাতত কমপ্লিট হলো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এবং আগামী পর্বে আসছি মুর্শিদাবাদের আরও বিভিন্ন ঐতিহাসিক স্থান নিয়ে।